জয় শ্রীহরি, শ্রী বিষ্ণু নারায়ণ। সকলে ভালো আছেন, সুস্থ আছেন? আশা করছি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, হাসি মুখে আছেন। আজকের বিষয়টা হচ্ছে, যারা অল্পেতে রেগে যায়, অল্পেতেই খুব চটে যায়, তাদের জন্য এই ভিডিওটা। দেখা যায় সংসারের মধ্যে কিছু মানুষজন আছে, বড়দের কথা আমি বলছি, ছোটরা রেগে গেলে তো তার আলাদা টোটকা আছে, সেগুলো করলে ছোটরা খুব সহজেই রাগ থেকে বেরিয়ে আসতে পারে আর তাদেরকে বের করে আনতে পারা যায়, বাড়ির মানুষজনেরা তাকে বের করে আনে। কিন্তু বড়রা রেগে গেলে খুব মুশকিলে পড়তে হয়। সেই বড়দেরকে ঠান্ডা করা যায় না সহজে, ঠান্ডা করতে অনেক সময় লেগে যায়। আর একটা লোকলৌকিকতারও তো ভয় আছে, সমাজের মধ্যে আমরা বাস করি, এই রেগে গিয়ে উল্টোপাল্টা ঘরের মধ্যে যারা করে ফেলে তাদের নিয়ে খুব সমস্যায় পড়তে হয় গৃহস্থের মানুষদের। তো সেই রাগ যাতে না হয় কি করবেন আপনারা? আর এই যে রাগ হয়ে গেলে একটা কাজ করবেন, হরে কৃষ্ণ মন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটা, এই ঠাকুরের নাম, ভগবানের নাম আপনারা একটু আড়ালে চলে যাবেন, একটু আড়ালে চলে গিয়ে নিজে গুনগুন গুনগুন করে বলবেন আর নিজে কানে শুনবেন। দেখবেন বেশ কয়েকবার করবেন, করলেই রাগ অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যাচ্ছে। নিজেরাই বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার রাগটা এখন কন্ট্রোলে এসে যাচ্ছে। এইটা আপনারা করবেন। আর যখনই সময় পাবেন এই নামটা, এই ভগবানের নাম বিড়বিড় বিড়বিড় করে মুখে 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 উচ্চারণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা যখনই সময় পাবেন তখনই মনে মনে আওড়ে নেবেন। দেখবেন রাগ কোথায় চলে যাচ্ছে, একদমই আর রাগ হচ্ছে না। এইটা করবেন। আর আরও দুই একটা টোটকার কথা আমি বলে দিচ্ছি, সেটাও যদি আপনারা করতে পারেন খুব ভালো হবে। যেমন হচ্ছে প্রত্যেকটা সোমবার দিন মধু জলে মেশাবেন, গঙ্গা জলে এক ঘটি গঙ্গা জল নেবেন, এক ঘটি গঙ্গা জল নিয়ে মধু মেশাবেন, তাতে এক চামচ মধু মিশিয়ে ভগবান ভোলেনাথের মাথায় ঢালবেন। কিভাবে ঢালবেন? আস্তে আস্তে ধীরে ধীরে ঢালবেন। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম বলে ধীরে ধীরে ঢালবেন। আমি এই যে নম শিবায় নমটা বললাম কাদের উদ্দেশ্যে জানেন? মেয়েদের জন্য। আর ছেলেরা যদি রেগে যান, ছেলেরা যদি এই বাবার মাথায় মধু মেশানো জলটা ঢালেন, তখন ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম তিনবার বলে বাবার মাথায় জল ঢালবেন। আর ধীরে ধীরে, আমি যেটা বলছি যে একদম হুশ করে ঠেলে দেবেন না, ধীরে ধীরে ঢালবেন জলটা।
জলটা ধীরে ধীরে ঢালবেন। এই সোমবার দিন সোমবার দিন প্রত্যেকটা সোমবার এরকম করে যান, যতদিন না পর্যন্ত আপনার রাগ ঠান্ডা হচ্ছে ততদিন পর্যন্ত করে যান, উপকার পাবেনই পাবেন। আর একটা মহা ঔষধির কথা আমি বলবো, সেটা যদি করতে পারেন আরও ভালো হবে। সেটা হচ্ছে প্রত্যেক সোমবার দিনকে একটা বেল নিয়ে আসবেন, একটা ওই আঠা বেল, যেটা পাকা বেল নিয়ে আসবেন। নিয়ে এসে করবেন কি, বেলের ভিতর থেকে সমস্ত শাঁসটাকে বের করে নেবেন। বের করে নিয়ে বেলটাকে এমনইভাবে ফাটাবেন যেন একটু ছোট বড় করে ফাটাবেন আর কি, যেন খোলাটা থাকে বেশ বড় মতো, সেরকম করে বেলটাকে ফাটিয়ে বেলের ভেতর থেকে সমস্ত ওই চাঁচিটাকে বের করে নেবেন। বের করে নিয়ে ওই খোলার মধ্যে গঙ্গা জল ভরবেন। গঙ্গা জল ভরে ভোলে বাবাকে স্নান করাবেন। এটাও কিন্তু প্রত্যেক সোমবার সোমবার করতে হবে। প্রতিটা সোমবার দিন এই কাজটা করুন। এটাও করবেন যতদিন না আপনার রাগ ঠান্ডা হচ্ছে ততদিন পর্যন্ত করে যাবেন। এক বছর তো মিনিমাম করতেই হবে। করতে পারলে রাগ কেন শুধু সংসারে, ওই যে ভোলে বাবা বেলে ভীষণ সন্তুষ্ট হন। আর এই যে বেলের মালায় আপনারা যে জলটা ভোলে বাবাকে গঙ্গা জলটা দিচ্ছেন, এতে করে ভোলে বাবা এত সন্তুষ্ট হবেন আপনাদের ওপরে, আপনাদের সমস্ত কাজেও সফলতা আসবে। কোনো কাজে দেখবেন বাধা আসছে না। এটা যদি আপনারা করতে পারেন নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে। এই কাজটা করার সময়তেও কিন্তু নম শিবায় নম উচ্চারণ করবেন মেয়েরা, ছেলেরা ওম নম শিবায় নম উচ্চারণ করবেন অবশ্যই। এরপরে যে কথাটা বলবো, এই কাজটা তো করবেন, আর যেদিনকে এই ভোলে বাবার যে এটা করবেন সেই দিন করবেন কি, আসন পেতে বসবেন পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে। নম শিবায় নম মেয়েরা 108 বার যদি পারেন জপ করবেন, আর 108 বার যদি না পারেন, যদি সময় না হয়, অনেকে তো সময় নাও হতে পারে, তখন করবেন কি 11 বার, মিনিমাম 11 বার জপ করবেন। আর ছেলেরা ওই যে বলে দিলাম ওম নম শিবায় নম বলে মিনিমাম 11 বার জপ করবেন। 108 বার করতে পারলে বেশি ভালো ফল পাবেন কিন্তু আপনারা। এটা যদি করতে পারেন অবশ্যই ভালো হবে, আপনাদের মঙ্গল হবে, আপনাদের সুখে শান্তিতে দেখবেন আপনারা খুব সুন্দরভাবে সংসার ধর্ম করতে পারছেন, আর কোনো কাজেও বাধা বিঘ্ন আসছে না, সমস্ত কাজে সফলতা পাচ্ছেন। মানুষজনের কাছ থেকেও দেখবেন আপনারা অনেক বেশি সম্মান পাবেন, সমাজে অনেক মাথা উঁচু করে বাঁচতেও পারবেন। আর যে কথাটা সবার লাস্ট বলবো, মধু মিশিয়ে জল, 1 চামচ মধু 1 গ্লাস ঠান্ডা জলে সকালবেলায় খালি পেটে 1 চামচ মধু মিশিয়ে জলটা রাত্রিবেলা নিয়ে রাখবেন, একটা টেবিলে হোক বা আপনাদের যেখানে জল টল থাকে সেখানে একটা গ্লাসে 1 গ্লাস জল ভরে চাপা দিয়ে রেখে দেবেন। ওই বাসি জলটা সকালবেলায় খালি পেটে 1 চামচ মধু মিশিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন জলটাকে মধুটা দিয়ে, তারপর ওই জলটাকে ঘটঘট করে খেয়ে নেবেন। একটু ওপর দিকে তুলে এইভাবে এইভাবে খাবেন জলটা, এরকম চুমকে নয়, আমি বলছি এরকম করে ঘটঘট করে খাবেন, পুরো গ্লাসের জলটা ভর্তি খেয়ে নেবেন।
এতে করেও কিন্তু অনেক উপকার পাওয়া যায়, মানে শারীরিক দিক দিয়েও অনেক সমস্যা মেটে। আর রাগ, যাদের এই প্রচণ্ড রাগ হয়ে যায়, ভীষণ একটুতেই উত্তেজিত হয়ে পড়ে, একটুতেই মাথা গরম করে ফেলে, একটুতেই সংসারের লোকের সঙ্গে যাচ্ছে তাই ব্যবহার করে ফেলে, সংসারের লোকের সঙ্গে কেন বাইরের লোকের সঙ্গে হয়তো রাগ হয়ে গেল, তাদের সঙ্গে যাচ্ছে তাই ব্যবহার করে ফেললো, সেটা তো খুবই বাজে জিনিস, তাই না? তো এই যে এইটাও যদি আপনারা করতে পারেন খুব উপকার পাবেন। তো আজকে রাখছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক হাসি হাসি মুখে দিন কাটাবেন। ব্যাস, আজকে রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।